আধার কার্ড করাতে ভিড় জলপাইগুড়িতে। শহরের প্রধান ডাকঘরে 3 মাস অন্তর আধার কার্ড সংশোধন বা নতুন আধার কার্ড করার জন্য কুপন দেওয়া হয়। আর সেই কুপন সংগ্রহ করতে এখন ভোররাত থেকে মানুষের ভিড় দেখা যাচ্ছে সেখানে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ প্রধান ডাকঘরে আসছেন। অনেককেই দেখা যাচ্ছে কুপন সংগ্রহের জন্য ভোররাত থেকে লাইনে দাঁড়িয়ে থাকতে। জানা গিয়েছে, জলপাইগুড়িতে একমাত্র প্রধান ডাকঘরেই আধার কার্ডের এই কুপন পাওয়া যায়। জনগণের দাবি, শহরে আরও আধারের কুপন সেন্টার হলে সুবিধা হতো, তাতে ভিড় অনেকটাই কমবে।
লাইনে?
7টা।
হ্যাঁ?
7টা।
7টা। কোথা থেকে এসেছেন? ভোটপট্টি। কি জন্য এসেছেন?
হ্যাঁ, আধার কার্ডের সমস্যা।
সমস্যা ঠিক করাবেন নাকি? আশা আছে কি পাবেন? লাইনে দাঁড়িয়ে তো আছে।
দেখি কি হচ্ছে।
তো দাঁড়িয়ে আছেন, কয়টার থেকে দাঁড়িয়ে আছেন?
আমরা 7টার থেকে।
7টা।
আসলে এটা খুব একটা ইয়ে কিন্তু, মানে ব্যবস্থাটা এত মানে দাঁড়ানো, ভালো একটু ব্যবস্থা হলে ভালো হয়।
অন্য ধরনের ব্যবস্থা হলে ভালো হয়, আধার পয়েন্টগুলো বাড়ানো হয়।
হ্যাঁ, বাড়ানো হোক একটু, না এটা সবারই সমস্যা, সবাই তো কাজকর্ম ফেলে দিয়ে বা এই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো, মানে আমাদেরও তো হ্যারাসমেন্ট একটা। আবার হচ্ছে যদি মানে সংস্থা কটা বাড়ানো হয় বা পয়েন্টগুলো বাড়ানো হয়, তাহলে পরে সবার প্রত্যেকটা লোকেরই সুবিধা হয়।
কোথা থেকে এসেছেন আপনারা?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি থেকে। আশা আছে পাবেন?
কি জানি এখন, সে তো বিশাল লাইন, এখন দেখা যাক কি হয়।
কি আপনার নাম?
আমার নাম শুক্লা দে।
কোথা থেকে এসেছেন আপনি?
রাঙ্গাপানি।
হ্যাঁ, হলদিবাড়ি। কটায়? কটার সময় এসেছেন? 7টা। লাইনে তো দাঁড়িয়ে আছেন, আরও সামনে তো 100-200 লোক আছে।
কি হয়?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.